বন্ধুরা, এই মহালয়ার দিন কিছু করুন আর নাই করুন, বাড়ির এখানে কিন্তু একটি সামান্য প্রদীপ আপনারা ধরাতে ভুলবেন না। এবং এই মহালয়ার দিন আপনারা এই পাঁচটি খাবারের মধ্যে এই যে কোনো একটি খাবার অবশ্যই গ্রহণ করুন। কারণ বন্ধুরা, এই মহালয়ার দিন ঘটছে দু হাজার পঁচিশ সালের শেষ সূর্যগ্রহণ এবং এই দিন থেকেই দেবী পক্ষে সূচনা হয়। ফলে এই মহাযোগে কি কি কার্য করলে, কোন জিনিস বাড়িতে কিনে আনলে এবং কোন ফুল এই দিনে পেলে জীবনে পরম সৌভাগ্যে ভরে ওঠে, বাড়িতে সুখ শান্তি অর্থ বাড়ে এবং মায়ের কৃপায় সেই ব্যক্তির জীবনে কিছু না কিছু ভালো জিনিস অবশ্যই ঘটে। জানতে বন্ধুরা ভিডিওটি অবশ্যই কিন্তু আপনারা পুরো দেখবেন। কারণ বন্ধুরা, মহালয়ার দিন সকালে ঘুম থেকে উঠে এই কার্যটি কিন্তু আপনারা অবশ্যই করবেন। এতে গ্রহণের কোনো রকম খারাপ প্রভাব আপনাদের ওপর পড়বে না। আশ্বিন মাসে অর্থ সৌভাগ্যে আপনাদের দারুণ কাটবে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, কিছু দিন পরেই বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো আসছে। তাই আমরা গরিব বড়লোক যাই হই না কেন, আমরা পুজোর আনন্দে কিন্তু সবাই কেনাকাটা করি, তাই না? আর এই মহালয়ার দিন থেকেই পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনা হয়। মা সংকেত দেন যে আমি আসছি। তাই বন্ধুরা, পুজোয় আপনারা কিন্তু যাই কেনুন না কেন, এই মহালয়ার দিন আপনারা এই সামান্য জিনিসটি বাড়িতে কিনে আনুন। এতে পুজো বন্ধুরা আপনাদের দারুণ তো কাটবেই এবং সারা বছর মায়ের কৃপায় অর্থ এবং সৌভাগ্যে ভরা থাকবে। তাই ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা দুর্গার জয়। বন্ধুরা, এবছর দু হাজার পঁচিশ সালে এই মহালয়ায় এই অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগামী কুড়ি সেপ্টেম্বর শনিবার শেষ হয়ে আগামী একুশে সেপ্টেম্বর রাত বারোটা ষোলো থেকে বাইশে সেপ্টেম্বর রাত একটা তেইশ মিনিট পর্যন্ত থাকছে এই অমাবস্যা তিথি। ফলে উদয়া তিথি অনুসারে আগামী একুশে সেপ্টেম্বর রবিবারই পালিত হবে দু হাজার পঁচিশ সালের মহালয়। এই দিনেই আপনারা স্নান, দান, তর্পণ, শ্রাদ্ধ সম্পন্ন করবেন এবং দু হাজার পঁচিশ সালে এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে আগামী একুশে সেপ্টেম্বর রাত এগারোটা থেকে ভোর তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত।
তাই এই দিন আসার আগেই কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের বাড়ি ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। মানে কোনো রকম মাকড়সার জাল বা অপ্রয়োজনীয় জিনিস কিন্তু, যেমন ছেঁড়া ফাটা কাপড়, জিনিসপত্র, ভাঙা কাচ, এগুলো বাড়ি থেকে সরিয়ে ফেলবেন এবং বাড়িতে যেন আপনাদের কোনো রকম বন্ধ ঘড়ি না থাকে। নাম্বার দুই, বন্ধুরা এই দিনে ভুলেও কিন্তু আপনারা কোনো নারীর সাথে দুর্ব্যবহার বা তার মনে দুঃখ দেবেন না, কারণ এই দিন থেকেই দেবী পক্ষের সূচনা হয়, যার ফলে এই দিনে এই ভুল কিন্তু আপনাদের সর্বনাশ করতে পারে। নাম্বার তিন, বন্ধুরা এই দিনে কোনো রকম কিন্তু আপনারা ঝগড়া ঝামেলা অশান্তি থেকে যতটা পারবেন দূরে থাকবেন, যতটা পারবেন নিজের মাথা ঠান্ডা রাখবেন, নইলে কিন্তু অযথাই আপনারা আপনাদের বাড়িতে দুর্ভাগ্যকে ডেকে আনবেন। নাম্বার তিন, বন্ধুরা এই দিনে কখনোই কিন্তু আমাদের দেরি করে ঘুম থেকে উঠতে নেই। সকাল সকাল এই দিনে আমাদের ঘুম থেকে উঠে দেবী মায়ের মহিষাসুর মর্দিনী এই চণ্ডী পাঠ আমাদের শুনতে হয় বা দেখতে হয়। নাম্বার চার, বন্ধুরা এই দিনে যেহেতু পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হয় যাতে তাদের আত্মা শান্তি লাভ করে, তাই এই দিনে কোনো রকম কিন্তু বন্ধুরা কোনো শুভ কার্য না করাই ভালো, যেমন বিয়ের কথা বলা, বাড়ি বা গাড়ি কেনা বা ব্যবসা শুরু করা। এছাড়া এই দিনে যেহেতু মৃত আত্মারা এই মর্ত লোকে আসেন, তাই এই রাতে আমাদের কিন্তু কোনো নির্জন স্থানে না যাওয়াই ভালো। কারণ বন্ধুরা এই সৃষ্টিতে যেমন পজিটিভ এনার্জি রয়েছে, তেমনই নেগেটিভ এনার্জিরাও রয়েছে। তাই এই দিনে ভুল করেও কিন্তু আপনারা চুলদাড়ি বা কোনো গাছপালা কিন্তু একদম কাটবেন না। নাম্বার পাঁচ, বন্ধুরা এই দিনে যদি আপনাদের বাড়িতে কোনো অসহায় ব্যক্তি আসেন, তো আপনাদের সাধ্য অনুযায়ী কিন্তু তাদের অবশ্যই কিছু দান করুন। তাহলে এই দান বন্ধুরা আপনাদের সারা জীবন অক্ষয় হয়ে থাকবে। নাম্বার ছয়, বন্ধুরা এই দিনে যে জিনিসগুলো বাড়িতে নিয়ে এলে বাড়িতে সুখ শান্তি এবং অর্থ বৃদ্ধি পায়, তার মধ্যে প্রথম হচ্ছে একটি পদ্মফুল। বন্ধুরা এই দিনে একটি পদ্মফুল আপনারা বাড়িতে কিনে এনে মায়ের চরণে নিবেদন করে সেটি যদি আপনাদের সিন্দুক বা লকারে রেখে দিতে পারেন, তো সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে অর্থ এবং সৌভাগ্যে ভরা থাকবে। এছাড়া এই দিনে শঙ্খ এবং মা দুর্গার কোনো ছবি বাড়িতে কিনে আনাও কিন্তু অত্যন্তই শুভ মানা হয়।
নাম্বার সাত, বন্ধুরা, মা দুর্গার অত্যন্তই প্রিয় হচ্ছে এই অপরাজিতা ফুল। তাই এর জন্যই মায়ের আর এক নাম অপরাজিতা। তাই এই দিনে বন্ধুরা আপনারা পদ্ম ফুলের সাথে একটি অপরাজিতা ফুলের মালা যদি মাকে নিবেদন করতে পারেন, তো বন্ধুরা মায়ের কাছে যাওয়া আপনাদের যে কোনো মনোবাসনা মা অবশ্যই পূর্ণ করে দেবেন। এছাড়া এই দিনে যদি বন্ধুরা আপনারা কোনো নারীকে, বিশেষ করে আপনাদের মাকে যদি একটি কাপড় কিনে দেন, তো বন্ধুরা কখনো আপনাদের জীবনে অন্ন বস্ত্রের অভাব আসবে না। জীবনে যত খারাপ সময় আসুক না কেন, মা ঠিক আপনাদের সেখান থেকে বার করে নিয়ে আসবেন। এছাড়া বন্ধুরা এই সময় চলছে পিতৃপক্ষ। তাই বন্ধুরা কালকে যদি আপনারা সামান্যই কার্যটি করতে পারেন, তো বন্ধুরা আপনাদের জীবনে আসবে অপার সুখ এবং অপার শান্তি। তাই বন্ধুরা আপনারা কালকে পিতৃদেবের আশীর্বাদের সাথে আপনারা পাবেন ভগবান বিষ্ণু, মাতা লক্ষ্মী এবং মা তুলসী দেবীর স্বয়ং আশীর্বাদ। ফলে আপনাদের পরিবার থেকে সকল দুঃখ, দরিদ্রতা, ঝগড়া, ঝামেলা, অশান্তি এতে অনেক নাশ হয়ে যাবে। ফলে আপনাদের পরিবারে আবার শ্রী ফিরে আসবে। তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কালকের দিনে আপনারা কি প্রক্রিয়াটি করবেন। এবং বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা আপনারা শুনলে অবাক হবেন যে পিতৃপক্ষের সময় আমাদের পিতৃরা মানে মৃত প্রিয়জনেরা আমাদের বাড়িতে আসেন। হ্যাঁ বন্ধুরা, আসলে আমরা যেই লোকে থাকি তাকে ভূলোক বলা হয়, আর আমাদের মৃত প্রিয়জন তারা পিতৃলোকে থাকেন। এই পিতৃপক্ষের সময় তারা আমাদের কাছে আসার অনুমতি পান। তাই এই সময় আমরা তাদের জন্য যদি কিছু দান পুণ্যের ব্যবস্থা করে দিই, তো সেই পুণ্যের ফল নিয়ে বন্ধুরা তারা পিতৃলোকে চলে যায়। ফলে আপনাদের জীবন থেকে অনেক বাধা বিপত্তির এতে নাশ হয়ে যায়। তাই বন্ধুরা এই প্রক্রিয়াটি করার আগে আপনারা আপনাদের বাড়ির তুলসী মঞ্চকে ভালো করে ধুয়ে ফেলবেন। সেই তুলসী মঞ্চে যেন কোনো রকম ময়লা বা নোংরা না থাকে। এরপর বন্ধুরা আপনারা বাড়ির তুলসী মঞ্চে যেমন সন্ধ্যা প্রদীপ দেখান তেমনই দেখাবেন। এরপর সেই প্রদীপটি আপনারা আপনাদের বাড়ির সদর দরজা, আপনাদের বাড়ির জানলা, ঠাকুর ঘর এবং পারলে বন্ধুরা সেই প্রদীপের আলো আপনাদের বাড়িতে ছড়িয়ে দিন। এতে বন্ধুরা যদি আপনাদের বাড়িতে কোনো কোনো রকম নেগেটিভ এনার্জি থাকে তা দূর হয়ে যাবে। এবং এই প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা প্রত্যেক দিনই করতে পারেন। এছাড়া বন্ধুরা আপনারা সপ্তাহে অন্তত একদিন বাড়িতে কর্পূর অবশ্যই ধরাবেন। এর গন্ধ বন্ধুরা নেগেটিভ এনার্জিরা একদমই সহ্য করতে পারে না।
এছাড়া বন্ধুরা, আপনারা আপনাদের বাড়িতে ধুনো অবশ্যই দেবেন এবং ঠাকুর ঘরে বসে আপনারা মা লক্ষ্মীর আরাধনা করে আপনারা অবশ্যই লক্ষ্মী পাঁচালী পারলে পাঠ করুন। এতে বন্ধুরা মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হন। এরপরে বন্ধুরা আপনারা তুলসী মঞ্চে গিয়ে এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, নমো তুলসী কল্যাণী, নমো বিষ্ণু প্রিয় শুভে, নমো মোক্ষপ্রদে দেবী, নমো সম্পদ প্রদায়কে। বন্ধুরা, এইভাবে আপনারা এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। কারণ বন্ধুরা, এই মন্ত্র পাঠ করাতে আমাদের ধন, ঐশ্বর্য এবং মোক্ষ প্রাপ্তি হয়। তাই বন্ধুরা, যখন আপনারা কালকের দিনে এই প্রক্রিয়াটি করবেন এবং করার পর আপনারা ভগবানকে বলবেন যে হে প্রভু, আমি যে আজকে কার্যটি করলাম, যার ফলে আমি যে পূর্ণ অর্জন করেছি তার অর্ধেক পূর্ণ আমি আমার মৃত প্রিয়জনকে দান করলাম, তাদের আত্মাকে তুমি শান্তি প্রদান করো। এই বলে বন্ধুরা আপনারা কালকের প্রক্রিয়াটি সমাপ্ত করুন এবং ভগবানের কাছে আপনার মনের ইচ্ছা বলুন। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে রাতে আপনারা কি খাবেন। প্রথমত বন্ধুরা, আপনারা আজকের রাতের বেলায় কোনো রকম আমিষ খাবেন না এবং গ্রহণের আগে যে সমস্ত খাবারে আপনারা তুলসী পাতা দিয়ে রেখেছিলেন সেই খাবারগুলি আপনারা রাতের বেলায় খাবেন। এছাড়া বন্ধুরা, আজ রাতে আপনারা তেতো অবশ্যই খান, যেমন উচ্ছে, করলা। কারণ বন্ধুরা, তেতোর মধ্যে জীবাণু নাশ করার এক বিশেষ গুণ রয়েছে। নাম্বার দুই, মধু। বন্ধুরা, মধুর মধ্যে vitamin B one, B two, B three, B five, B six, C, copper, iodine, zinc, glucose, antioxidant এবং ক্যালসিয়াম। এছাড়া বন্ধুরা অনেক রকমের ভিটামিন রয়েছে যা আজ রাতে বন্ধুরা আমাদের খাওয়া কিন্তু অবশ্যই দরকার। কারণ বন্ধুরা, আজ রাতে যেহেতু অনেক পরিমাণে জীবাণু বেড়ে যায়, তাই বন্ধুরা যদি আপনারা আজকের রাতে পারেন তো অবশ্যই মধু সেবন করুন। নাম্বার তিন, লাউ। বন্ধুরা, লাউ আমাদের বিভিন্ন রকমের পেটের সমস্যা দূর করে। তাই বন্ধুরা, অনেকের কি হয় যে গ্রহণের পর হঠাৎ করেই পেট খারাপ হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা পারেন তো আজ রাতে লাউ খেয়ে ঘুমান, তা শরীরের পক্ষে অনেক উপকার হবে। তাই বন্ধুরা, আপনারা শুনলেন যে পাঁচটি খাবার যা আপনারা আজ রাতে খাবেন, আর তা হচ্ছে প্রসাদ, তুলসী পাতা দেওয়া খাবার, তেতো, মধু এবং লাউ। এছাড়া বন্ধুরা, আপনারা আজকের রাতে যে কোনো তরি তরকারি খেতে পারেন, শুধু আপনারা আমিষ খাবেন না। বন্ধুরা, মহালয়ার দিন থেকে বিশেষ রাশির মানুষেরা লাখপতি হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্রের অনুসার এই রাশিগুলির মানুষদের জীবনে অমূল পরিবর্তন আসতে চলেছে। মহালয়ার দিন ভোর ছটা থেকে শুরু হবে এই বিশেষ সংযোগ।
বন্ধুরা, ঈশ্বর আমাদের প্রত্যেক সময় বিভিন্ন রকমের সুযোগ দেন যাতে আমরা আমাদের ভাগ্যকে বদলাতে পারি। তাই তিনি আমাদের বিভিন্ন রকমের সংকেত দেন। যদি আমরা সেই সংকেতগুলোকে বুঝতে পারি তো আমাদের ভাগ্য কিন্তু খুব তাড়াতাড়ি পাল্টে যেতে পারে। কিন্তু বন্ধুরা, আমরা না জানার ফলে আমাদের ভাগ্য যেমনকার তেমনই থেকে যায়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের গাইড করব, তাই ভিডিওটা অবশ্যই পুরো দেখুন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমাদের এই শরীর পাঁচটি তত্ত্বের তৈরি, যেমন মাটি, জল, বায়ু, অগ্নি ও আকাশ। তাই গ্রহ, নক্ষত্র ও তারা মণ্ডলীর প্রভাব এই পাঁচ তত্ত্বের শরীরে পড়ে। তাই বাচ্চা যখন জন্ম নেয়, গ্রহের অবস্থান, কোন গ্রহের প্রভাব তার উপর পড়েছে, সময়, এই সব কিছু বিচার করে তার রাশি নির্ণয় হয়। যেমন খাবারে সবকিছু ঠিকঠাক দিলেই তবেই খাবার খেতে ভালো হয়, তেমনই জীবনে সবকিছু ঠিকঠাক থাকলেই তবেই জীবনে কোনো বাধা আসে না। তাই মহালয়ার দিন থেকে দশমী অবধি এই বিশেষ রাশির মানুষদের জীবনে অনেক সুযোগ সুবিধা আসবে। তাই আপনাদের শুধু চোখ কান খোলা রেখে এই সুযোগগুলো কাজে লাগাতে হবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কি সেই রাশিগুলো। নাম্বার এক, বৃষ রাশি। প্রথমে বন্ধুরা, বৃষ রাশির মানুষদের জীবনে অমূল পরিবর্তন আসতে চলেছে। নাম্বার দুই, বৃশ্চিক রাশি। এই রাশির ব্যক্তির জীবনে অমূল পরিবর্তন আসবে, আর এই পরিবর্তনে আপনার জীবনযাত্রায় পুরো পাল্টে যেতে পারে। নাম্বার তিন, মীন রাশি। মীন রাশির ব্যক্তিরাও এরকমই সুযোগ সুবিধা পাবেন। এই মহালয়ার দিন থেকে আপনারা যদি এই সুযোগ সুবিধা কাজে লাগাতে পারেন তো মায়ের কৃপায় আপনাদের জীবনে আর কিছুর অভাব হবে না। নাম্বার চার, কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তিরা এরকমই সুযোগ সুবিধা সব দিক থেকে পাবেন। তাই সেই দিন কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। যদি ঘুমিয়ে থাকেন তো আপনার ভাগ্য কিন্তু ঘুমিয়ে থাকবে। নাম্বার পাঁচ, আর এরপরে রাশিটি হলো বন্ধুরা মকর রাশি। আপনারা মহালয়ার দিন থেকে আপনাদের জীবনে অমূল পরিবর্তন দেখতে পাবেন। নাম্বার ছয়, আর পরের দুটি রাশি হলো বন্ধুরা কুম্ভ রাশি ও সিংহ রাশি। বন্ধুরা, এই রাশির মানুষদের জীবনেও কিন্তু অমূল পরিবর্তন আসতে চলেছে। তাই আপনারা এই সময় যতটা নিতে পারবেন আপনাদের ভাগ্য কিন্তু ততটাই পাল্টাবে। বন্ধুরা, প্রত্যেক মানুষের জন্য সকাল খুবই গুরুত্বপূর্ণ। সকালে আমরা যা করব, যা দেখব এবং যা শুনব, তেমনই বন্ধু এনার্জিকে আমরা বাড়িতে আকর্ষণ করি। তাই এর জন্য বন্ধুরা, প্রাচীন কাল থেকে আমাদের ঋষি মুনিরা এই সকালের সময়কে খুবই গুরুত্ব দিয়েছেন।
প্রাচীনকালে এর জন্য বেশিরভাগ মানুষেরাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠেই তারা তাদের বাড়ির সদর দরজা এবং উঠোনে কিছু কার্য করতেন। কিন্তু যেহেতু বন্ধুরা আমরা এই বর্তমানে ব্যস্ততার মধ্যে এই কার্যগুলো করতে পারি না, তাই এর জন্য বন্ধুরা আপনারা কি করবেন, আপনারা ঘুম থেকে উঠেই এই এক ঘটি জল নিয়ে যদি আপনাদের বাড়ির সদর দরজার সামনে এই সামান্য কার্যটি করতে পারেন, তো ডেফিনেটলি কিন্তু বন্ধুরা আপনাদের বাড়িতে আর্থিক উন্নতি হবেই, আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে। কারণ বন্ধুরা এই সামান্য কাজটি আমাদের বাড়ি থেকে সমস্ত রকম গ্রহ দোষ কাটিয়ে দেয়, নেগেটিভ ঊর্জাকে বাড়ি থেকে বার করে দেয়। ফলে সহজেই আমাদের বাড়িতে দেবতাদের আগমন হয়, বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়। তাই সামান্য কার্যটি বন্ধুরা শুনতে লাগলো, এর কৃপা কিন্তু বন্ধুরা অনেকটাই। কিন্তু যদি বন্ধুরা আপনারা একটু ভুল করে ফেলেন তো এর কৃপা কিন্তু বন্ধুরা আপনারা পাবেন না। তাই ধৈর্য সহকারে আপনারা প্রত্যেক পয়েন্টটি মন দিয়ে শুনুন। কারণ বাস্তব মতে বন্ধুরা সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ আমাদের বাড়িতে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে, আবার কিছু কাজও আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জিদের আকর্ষিত করে। তাই প্রত্যেক মানুষের বন্ধুরা এই বিষয়গুলি জানা অত্যন্তই দরকার। ফলে কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনারা আপনাদের বাড়িতে সুফল দেখতে পাবেন, আপনাদের পরিবারের মধ্যে আবার সুখ শান্তি ফিরে আসবে। কারণ আমরা না জেনেই ভুলগুলিকে প্রত্যেক দিন করছি। তাই এর জন্য প্রত্যেক মানুষের জীবনে বর্তমান সময়ে নানা রকম সমস্যার মধ্যে রয়েছে। তাই বন্ধুরা আপনারা যদি আপনাদের জীবনে এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে চান তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে আপনাদের পরিবারের সকলের সাথে অবশ্যই শেয়ার করুন। তাই বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। এবং যদি বন্ধুরা আপনারা আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চান তো ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারেন। নাম্বার এক, বন্ধুরা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সকালে ঘুম থেকে উঠেই আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে। এটা কিন্তু বন্ধুরা আপনারা ভুল করেও করবেন না। কারণ আয়না কি করে, সারা রাত আমাদের বাড়িতে যে নেগেটিভ ঊর্জা রয়েছে তা শোষণ করে নেয় এবং যখন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠেই আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বেন, সেই নেগেটিভ এনার্জিকে আয়না আপনার ওপর রিফ্লেক্ট করে দেয়। ফলে খুব সহজেই আপনার মেজাজ হারিয়ে যায়, মাথা গরম থাকে, কোনো কাজে মন বসে না, ফলে সৌভাগ্য আপনার জীবনে আসে না। তাই এই ভুলগুলো কিন্তু বন্ধুরা আপনারা সকালে ঘুম থেকে উঠে একদম করবেন না। নাম্বার দুই, বন্ধুরা আপনারা কি করবেন, যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন।
এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন, আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভিতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিক এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন তো আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই। কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছু দিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। নাম্বার তিন, বন্ধুরা আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা বা উঠোনের সামনে ঝাড় দিই। কিন্তু বন্ধুরা আপনারা কি করবেন, শনিবার ও রবিবার ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপর ঝাড় দেবেন। এতে যদি বন্ধুরা কেউ আপনাদের বাড়িতে কোনো রকম ক্ষতি করে থাকে তো কিছু দিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি, সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে। নাম্বার চার, বন্ধুরা যদি আপনাদের বাড়ি থেকে কেউ দূরে ঘুরতে যান বা যখন আপনাদের বাড়ি থেকে কেউ কাজে যাবে তো তার নামে বন্ধুরা আপনারা একটি ঘটিতে বা পাত্রে জল ভরে রাখবেন এবং যখন তিনি আপনাদের বাড়িতে ফিরে আসবেন তার পরের দিন আপনারা সেই পাত্রের জলটি বা সেই ঘটির জলটি আপনারা কোনো গাছে ঢেলে দেবেন। এতে বন্ধুরা পরিবারের মধ্যে সম্পর্ক ভালো হয় এবং নানা রকম বাধা বিঘ্ন থেকে সেই ব্যক্তি রক্ষা পায় এবং নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের জীবনেও এতে কিন্তু পড়বে না। নাম্বার চার, বন্ধুরা মঙ্গলবার ও শনিবার আপনারা একটি আসনে বসে একটি পাত্রে কিছুটা জল নিয়ে সন্ধেবেলায় বা স্নান করে আসার পর হনুমান চল্লিশা, দুর্গা চল্লিশা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে সেই জলে আপনারা তিনবার ফু দিয়ে আপনারা সেই জল একটি ময়ূরের পালকের মাধ্যমে সারা ঘরে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা যদি রোজ করতে পারেন তাহলে তো খুবই ভালো, কিন্তু যদি করতে না পারেন তো শনি ও মঙ্গলবার কিন্তু এই প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না। এছাড়া বন্ধুরা আপনারা এই মন্ত্র কিন্তু একদমই চেঞ্জ করবেন না। মানে যদি আপনারা হনুমান চল্লিশা পাঠ করেন তো হনুমান চল্লিশা পড়িয়ে আপনারা প্রত্যেক দিন এই কার্যটি করবেন। তো আশা করছি বন্ধুরা আপনারা প্রত্যেকেই এর উত্তর পেয়েছেন এবং যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তো কমেন্টে আমাকে অবশ্যই জিজ্ঞেস করুন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।